বন্ধুরা, সামনেই আসতে চলেছে হাতে গোনা কয়েকটি দিন পরেই দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমা বা দোল উৎসব বা হোলি যেটি বলেন না কেন, এটি অতি পবিত্রময় একটি দিন, বিশেষ করে হিন্দু সনাতন ধর্মে। বলা হয় এই পূর্ণিমাটি বিশেষ বিশেষ উল্লেখযোগ্য রাধাকৃষ্ণ ও নারায়ণ লক্ষ্মীকে নিয়ে। এই দিন যাদের ঘরে রাধাকৃষ্ণ ও নারায়ণ লক্ষ্মী রয়েছেন তারা অতি পবিত্র মন সহকারে কিছু নিয়ম ও রীতি মেনে অবশ্যই পূজা করুন। ঘরের বাতাবরণ অবশ্যই শুদ্ধ রাখুন। এই দিন ভুল করেও এই পাঁচটি জিনিস মুখে তুলবেন না, তাহলে আপনার জীবনে দুঃখ কষ্টর সাথে সাথে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেই থাকে। বন্ধুরা, খাদ্যের তালিকায় এই পাঁচটি জিনিস বিশেষ করে দোল পূর্ণিমার একটি দিন রাখবেন না। বন্ধুরা, নিজেদের যদি পাপ পুণ্যর হাত থেকে আমাদের রেহাই পেতে হয়, কিছু নিয়ম নিশি আমাদের মেনে চলতে হবে। বন্ধুরা, পূর্ণিমা অতি এক পবিত্র এবং পূর্ণিমাকে উল্লেখ করা হয় মাতা লক্ষ্মীকে দিয়ে এবং অমাবস্যা মা মহাকালীকে দিয়ে। তাই প্রতি অমাবস্যায় মা কালীর পূজা ও প্রতি পূর্ণিমায় মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে আসছে। বিশেষ করে হিন্দু সনাতন ধর্মে বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যা বহুত বহুত মানে অনেক অনেকটাই মাহাত্ম্য আছে, যে মাহাত্ম্যগুলো আমাদের পৌরাণিক কথা এবং শাস্ত্রেতে উল্লেখ করা রয়েছে। বলা হয় মাতা লক্ষ্মীকে যদি পূর্ণিমার দিন খুব ভালোভাবে সাজিয়ে গুজিয়ে পায়েস ভোগ নিবেদন করে যদি ঘরের সদর দরজায় আলপনা ও মা লক্ষ্মীর চরণ পাদুকা এঁকে আপনি নিজের ঘর অব্দি নিয়ে আসেন, এটি মাতা শ্রী মানে মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদার জন্য থেকে যায়। এই দিন বিশেষ করে যে দোল পূর্ণিমা রয়েছে, এই দিন ঘরের মহিলারা সুন্দর করে সেজে গুজে থাকবেন এবং বিশেষ করে প্রতি পূর্ণিমাতে সাজা গোজা খুব ভালো। এখন তো অনেক রীতি ও নিয়ম চেঞ্জ হয়ে গেছে। নিত্যদিনের কাজের চাপে মানুষ অনেক কাজকর্ম বা নিত্যদিনের সেবা ভগবানকে শুধু দেওয়ার পর কিছু নিয়ম নিশি মানতে পারে না। কিন্তু চেষ্টা করবেন আপনারা বিশেষ বিশেষ যে পূর্ণিমা বা অমাবস্যা বা কোনো বিশেষ বিশেষ পূজা অর্চনার দিন একটু আলতা, সিঁদুর ও মেহেন্দি অবশ্যই ভালোভাবে পরার। এতে আপনার ভাগ্য ও আপনার ঘরে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট ও মধুর হতে থাকবে। প্রতিটি জিনিস তৈরি করা হয়েছে কিছু ও কিছু বন্ধনের সাথে জড়িয়ে থাকার জন্য। তাই কোনো ধর্মেই কোনো জিনিস তুচ্ছ বলে মনে করা আমাদের কোনো ধরনের রাইট বা কোনো ধরনের কিন্তু ক্ষমতা নেই।
যে জিনিসটি তৈরি করা হয়েছে আমাদের ইচ্ছা হলে আমরা পরবো, আমাদের ইচ্ছা হলে না পরবো, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকমের কথা বলার কোনো কিন্তু কারোর রাইট নেই। অনেকেই বলে না পড়লে কি এমন হবে, না পড়লে সিঁদুর অনেকেই এখনকার দিনে পরেন না, তা বলে কি তাদের স্বামীরা গত হয় না? কিন্তু কিছু কিছু জিনিস নিয়ম ও নিষ্ঠা রয়েছে। বন্ধুরা, সংসারের মধ্যে এই দিন বিশেষ করে ঝামেলা ঝগড়া করবেন না। ঘরে যদি গুরু ও বড়জনরা থেকে থাকে তাদের একদমই ভগবানের মতো আত্মীয় যত্ন করা উচিত। এটি শুধু পূজা পাঠের দিন না, ঘরের বড়দের সর্বদা সর্বদা ভালোবাসা ও স্নেহ দেওয়া উচিত, সম্মান ও আদর করা উচিত এবং ঘরের বড়দেরও উচিত ঘরের ছোটদের আদর ও সযত্নে রাখা। মিলেমিশে থাকলে যে পরিবারে এবং পূর্ণিমা পালন করে সেই পরিবারে কিন্তু কোনোদিনও অর্থ কমি হয় না। সর্বদার জন্য সেই ঘরে এবং সেই পরিবারের মেম্বারদের উপরে অর্থ বৃষ্টি মা মহালক্ষ্মী ঘটিয়ে থাকেন। বন্ধুরা, এরপরে জেনে নেব এই দিন কি সেই পাঁচটি খাবার যা মুখে একদমই তোলা উচিত নয় এবং এটি কিন্তু নিষিদ্ধও রয়েছে। বন্ধুরা, এটি নিষিদ্ধ এই কারণেই রয়েছে কি এই সব জিনিস খেলে আমাদের সাথে যেমন নানা প্রকার আমাদের ক্ষতি হতে পারে, আমাদের শারীরিক অনেক ক্ষতি হতে পারে, তার সাথে কিন্তু অনেক নিয়ম ও রীতি রয়েছে। তাই বেশি কথা বললে ভিডিওটি অনেক বড় হবে, তাই সংক্ষেপে কিছু বলে আপনাদের সেগুলো জানিয়ে দেব। সর্বপ্রথম তালিকায় যেটি আছে সেটি হলো শিম। বন্ধুরা, শিম খেতে মানা করা হয় তার একটি কারণ কি, এই সময় শিমের পোকামাকড় ও জীবাণুর যে চাপ সেটি কিন্তু বেড়ে থাকে। এর ফলে আমরা খেলে আমাদের পেটে নানা রকম অসুখ দেখা দেয়, তাই কিন্তু এটি খাওয়া মানা থাকে এবং এটি খেতেও নেই বলা হয়। তাই যে জিনিস খাওয়া মানা থাকে বিশেষ করে পূজা পাঠের দিন সেই জিনিস খেতে নেই। যে জিনিস খেলে আমাদের রোগ ব্যাধিকে টেনে নিয়ে আসে, কোনো নেগেটিভ প্রভাব ফেলবে আমরা জেনেও সেই জিনিসকে যদি আমরা পবিত্র দিনে আহার গ্রহণ করি সেটি কিন্তু আমাদের হিতে বিপরীত হয়। দ্বিতীয় নম্বরে আসবে বেগুন। বন্ধুরা, কোনো শুভ কাজকর্মে এবং কোনো বিশেষ করে পূজায় কিন্তু বেগুন নিষিদ্ধ থাকে। এর একটি গল্প ও কারণ দুটোই রয়েছে। তার সঙ্গে এই সময় বেগুনে কিন্তু পোকামাকড়েরও চাপ থাকে এবং দেখা যায়, যার ফলে আমাদের শরীরে অসভ্য এবং না জানতেই অনেক ছোট ছোট জীবাণু প্রবেশ করে, যার ফলে আমাদের শারীরিক নানা রকমের ক্ষতি হতে পারে। তাই এই সময় কিন্তু বেগুন খাওয়াও মানা করে থাকা হয়। তাই যে জিনিসটি আমাদের শরীরের জন্য বাজে বা যে জিনিসটি খেলে আমরা কোনো একটা খারাপ প্রকার জিনিস খাচ্ছি যার ফলে আমাদের শরীরের ক্ষতি হবে, জেনে শুনে সেদিন খাওয়া উচিত নয়। তারপরে আসে সজনে ডাঁটা। বন্ধুরা, সজনে ডাঁটা কিন্তু প্রত্যেকটা ঘরে এক বেশি কম করে সব মানুষেরই খুবই পছন্দের এক ডাঁটা। এই ডাঁটার জন্য লোকে গ্রীষ্মকালের অতি অবিলম্বে অপেক্ষা করে থাকে। বিশেষ করে গরমকালে সজনে ডাঁটা ও কাঁচা আমের যারা ভালোবাসে তারা অপেক্ষা করে থাকেন, কিন্তু এই একটি দিন আপনারা সজনে ডাঁটা খাবেন না। বলা হয় পূর্ণিমাতে বা বিশেষ করে মা লক্ষ্মীর বিশেষ পূর্ণিমাতে কিন্তু সজনে ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেতে নেই।
এর ফলে কিছু একটি আমাদের জীবনে নেগেটিভ প্রভাব দেখা যায়। তাই এই একটি দিন দয়া করে আপনারা সজনের ডাঁটা খাবেন না। এছাড়া আপনারা সজনের ডাঁটা খেতে পারেন, কারণ সজনের ডাঁটাতে রয়েছে প্রচুর পরিমাণে উপকারিতা। এর ফলে আমাদের শরীরে অনেক রকম পৌষ্টিক ঘাটতি মেটায়। তারপরে বলবো বন্ধুরা, রুটি। রুটি খেতে সবারই খুবই ভালো লাগে এবং রুটি খাওয়া শরীরের পক্ষে অতি উত্তম বলে মানা হয় ময়দার থেকে। বন্ধুরা, কিন্তু রুটি বিশেষ করে পূর্ণিমা এবং বিশেষ কোনো পুজো পাঠে অমাবস্যাতে খেতে নেই। যেহেতু রুটি লোহার তাওয়াতে বানিয়ে পুড়িয়ে খাওয়া হয়, তাই পোড়া জিনিস পূর্ণিমা বা যে কোনো পূজা পাঠে একদমই নিষিদ্ধ করা হয়েছে। রুটি ও পরোটা দুটোই খাবেন না। এর ফলে আপনারা লুচি খেতে পারেন বা আলাদা সামগ্রিক তৈরি করে খেতে পারেন, কিন্তু এদিন রুটি ও পরোটা জাতীয় খাবার খাবেন না। তারপরে বলে দেবো, তার সঙ্গে পোড়া কোনো জিনিস খাবেন না, যেমন বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া এবং নানা রকম জিনিস পুড়িয়ে একসাথে চাটনি করে খাওয়া এই দিন খাবে না। এদিন আর একটি বিশেষ জিনিস খেয়াল রাখতে হবে, এদিন কাউকে কিন্তু যে অন্ন দান করছেন সেটি তাজা ও ফ্রেশ হওয়া দরকার। কাউকে আগের দিনের বাসি লেফট ওভার খাবার একদমই দেওয়া উচিত নয় এবং নিজের ঘরে ফ্যামিলি মেম্বারদেরও খাওয়া উচিত নয় এবং তাদের দেওয়া উচিত নয়। তার আগের দিন এমনভাবে আপনি রন্ধন করুন যে যতটাই আপনার সংসারের জন্য লাগবে এবং সেটি যেন না বেঁচে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই দিন পরিবারের সকলে মিলে স্নান আদি সেরে সূর্য ভগবানকে জল নিবেদন করে মা তুলসী, রাধাকৃষ্ণ ও লাড্ডু গোপাল, নারায়ণ লক্ষ্মীর অতি উত্তম ও সুন্দরভাবে পূজা অর্চনা সেবা করুন এবং ওনাদের পায়ে আবির দিয়ে প্রণাম জানান এবং তারপরে ঘরে থাকা প্রত্যেকটি গুরুজনের পায়ে অবশ্যই আবির দিয়ে প্রণাম করুন। তারপরে আপনারা আবির খেলতে যেতে পারেন। বন্ধুরা, এই দিন ঈশ্বরকে খুব সুন্দরভাবে সাজিয়ে ভোগ নিবেদন করতে পারেন। এই দিন জিলেপি, গুজিয়া এবং লাড্ডু, তার উপরে হচ্ছে গিয়ে এই দিন আপনারা হালুয়া, তারপরে আপনারা এই দিন বিশেষ করে রসগোল্লা এবং নানা রকম মিষ্টান্ন দিয়ে কিন্তু দেবদেবীর পূজা করবেন এবং ঘর সংসারের সবাইকে এই দিন মিষ্টি মুখ করাবেন। আপনার বাড়িতে আসা অতিথিদেরও এই দিন মিষ্টি জাতীয় খাবার খেতে দেবেন। এর ফলে আপনার জীবনে মিষ্টান্ন ফিরে আসবে, আপনার জীবনে নানা প্রকার নেগেটিভ জিনিস দূর হবে। বন্ধুরা, বিশেষ করে আরেকটি জিনিস এই দিন খাবেন না, সেটি হলো তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, নিম পাতা, করলা এবং তেতো জাতীয় হিংচে শাক এবং আরো ধরনের অনেক গিমের শাক আছে। তেতো জাতীয় কোনো শাক বা সবজি এই দিন খাবেন না। এতে কিন্তু জীবনে নানা প্রকার কষ্ট, জ্বালা, রোগ ব্যাধি, যন্ত্রণা, দুঃখ এগুলি দেখা দিতে পারে। তাই অবশ্যই এই কটি জিনিস মাথায় রেখে আপনারা বিশেষ করে দোল উৎসব ও পূর্ণিমাটি খুব ভালোভাবে উদযাপন করুন। নিজের ফ্যামিলির সাথে সময় কাটান, ঈশ্বরের সাথে সময় কাটান, সবাইকে মিষ্টি খাওয়ান এবং নানা রকমের রং আবির দিয়ে আপনারা খেলুন, নিজের জীবনকে আরো রঙিন করে তুলুন। ঈশ্বরের কৃপায় যেন আপনাদের সকল সকল ব্যক্তিদের সংসারে নানা রঙের সুন্দর সুখ শান্তি ছড়িয়ে পড়ুক, সবার ফ্যামিলিতে মিষ্টি মধুর ভালোবাসা থাকুক, এটিই কামনা করি। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে দিয়ে যাবেন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে সর্বত্রের জন্য আপনাদের গৃহ সংসার ফুলে ফেপে ধন সম্পত্তি উঠবে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে Krishna বন্ধুরা।